দিল্লিতে ইন্ডিয়া ব্লক তৈরি হলো, সেদিন রাত্র বারোটায় দিল্লির বুকে অবস্থিত পাঁচতারা হোটেলে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে বত্রিশটা চৌত্রিশ দলের প্রতিনিধিদের দেশের বিভিন্ন জায়গা থেকে জড়ো করে, যার মধ্যে আমাদের ত্রিপুরার আইপিএফটিও আছে, আপনাদের বোঝার জন্য বলছি, তারা এনডিএ মঞ্চ ইন্ডিয়া মঞ্চ থেকে অনেক বড় এটা দেখাবার চেষ্টা করেছে। ওখানেই শেষ না, ভেতর থেকে বাইরে থেকে এই ইন্ডিয়া মঞ্চকে দুর্বল করার জন্য, বিভ্রান্ত করার জন্য, বিপদগামী করার জন্য চেষ্টা অব্যাহত আছে। আমি এগুলো বিস্তৃত বলছি না, আপনারা খবর রাখেন, জানেন। এখানে অন্তত যে মানুষরা শুনছেন বসে বা দূর থেকে দাঁড়িয়ে বা ঘরে বসে, এবং এমন একটা প্রচার উপস্থিত করার চেষ্টা করছে, কোথায় ইন্ডিয়া ব্লক? ইন্ডিয়া ব্লক যদি নাই থাকে তাহলে শয়নে স্বপনে জাগরণে India bloc, India bloc, India bloc কেন বলছেন? ইন্ডিয়া শব্দটাই পরিবর্তন করে ভারত শব্দ নিলেন। আর ভারত আর ইন্ডিয়া দুটোই তো আমাদের সংবিধানের প্রথম যে অনুচ্ছেদ তার মধ্যেই উল্লেখ করেছে ইন্ডিয়া মিন্স ভারত। ইন্ডিয়া বলা বন্ধ করে দিয়েছে। মানে আতঙ্ক কোন জায়গায় গেলে পর এরকমটা হতে পারে, এটা দুর্বলতা, এটা শক্তির লক্ষণ না। আমরা কি লক্ষ্য করছি এই সময়ের মধ্যে? এই সময়ের মধ্যে দেখা যাচ্ছে একটার পর একটা রাজ্যে এই যে সাতাশ দলের ব্লক, তার মধ্যে আবার নতুন নতুন দল ছোটখাটো বিভিন্ন রাজ্য যুক্ত হচ্ছে, তাদের নিয়ে যে রাজ্যে যতটা দল কাজ করছে তারা তাদের রাজ্যের আসন সমঝোতা করছে। উত্তরপ্রদেশ সবচেয়ে বেশি আসন, ওখানে যারা বেশি আসন পাবে তাদের পক্ষে দিল্লিতে সরকার তৈরি করতে সুবিধা। এটা জওহরলাল নেহরুর সময় থেকে, জওহরলাল নেহরুর সময় থেকে, জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, যারা খবর রাখেন, তথ্য নিয়ে আদান প্রদান করেন, তারা জানেন এগুলো। এখন এই লোকসভাতে আশি আসনের মধ্যে bjp ছেষট্টি জন এমপি, বুঝতে পারছেন? মেজরিটি। বিরোধী দলের ভোট ছত্রখান করে এতগুলো আসন দখল করতে পেরেছে। এবার আশি আসনে সমঝোতা হয়েছে, চার পাঁচটা রাজনৈতিক দল অখিলেশ যাদবের নেতৃত্বে কংগ্রেস সহ ভাগ বাটোয়ারা করে নিয়েছেন। অখিলেশ যাদবের দল ছাড়া বাকি যারা, তারা যে যা আসন চেয়েছিলেন মোটামুটি কথা বলে আসন চিহ্নিত করে দিয়েছেন, তারা তাদের প্রার্থী ঠিক করছেন। অখিলেশ যাদবের হাতে বেশি আসন, তিনি অপেক্ষা করছেন যদি আরো এক দুইটা এরকম সহযোগী শক্তি আসে তাহলে তার যে হাতে যে আসন তার দলের জন্য দরকার হলে ওখান থেকেও তিনটা চারটা আসন ছাড়বেন। এই উদার দৃষ্টিভঙ্গি নিয়ে উত্তরপ্রদেশে লড়াইটার জন্য প্রস্তুতি নিচ্ছে। মাথা খারাপ হবে না bjp? খারাপ হবে তো। মহারাষ্ট্র সেকেন্ড লার্জেস্ট, আটচল্লিশটা আসন।
গত পরশুদিন তার একদিন পর্যন্ত বিয়াল্লিশটা ঠিক, ছটা নিয়ে সমঝোতা হচ্ছে না, তাহলে কি হবে? বন্ধুত্ব সুলভ প্রতিযোগিতা হবে। এটা একটা অবাস্তব কথা। প্রতিযোগিতা হবে, লড়াই হবে, এটা বন্ধুত্ব সুলভ হবে কি? লড়াই তো লড়াই, আলটিমেটলি they have তারা বুঝতে পেরেছেন। দেখা গেল গত পরশুদিন এটা ফাইনাল করেছেন, এই আটচল্লিশটা আসনেই তিনটা চারটা দল সমঝোতা করে নিয়েছে লড়াই ময়দানে। বিহার চল্লিশটা আসন, তিনটা বামফ্রন্ট, আরজেডি এবং কংগ্রেস আসন ভাগ করে নিয়েছে। আজকে আমি পত্রিকায় দেখলাম আরজেডি দল তাদের যে ছাব্বিশটা আসন প্রার্থীদের নাম ঘোষণা করে দিয়েছে, অন্যান্য দল নাম ঘোষণা করতে শুরু করেছে। দিল্লি গতবার loksahba নির্বাচন সাতটা আসন, আপ একদিকে কংগ্রেস আরেকদিকে, একজনের মুখ আরেকজন দেখে না, অজাত শত্রুর মতো সুযোগ নিয়ে bjp সাতটা আসনে জিতে গেল, বিধানসভায় কিন্তু জিততে পারে না। এবার আপ এবং কংগ্রেস সমঝোতা করেছে, চারটাতে আপ লড়বে, তিনটাতে কংগ্রেস লড়বে। এই কারণেই বোধ হয় তার যে মুখ্যমন্ত্রী তাকে জেলখানায় ঢুকিয়ে মনে করছে কেল্লাফাতি করবো, উল্টা হবে, উল্টা হবে। শুধু দিল্লিতে এই সাত আসনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না বিজেপির পরাজয়। এই যে বার্তা সারা ভারতবর্ষে ছড়ে পড়ছে, বিজেপির যে কেদার্থ চেহারা এটা উন্মোচিত হচ্ছে, উদ্ঘাটিত হচ্ছে। গোয়াতে সমঝোতা হয়েছে, হিমাচলে সমঝোতা হয়েছে, রাজস্থানে সমঝোতা হয়েছে, পশ্চিমবাংলায় আপনারা দেখছেন বিয়াল্লিশটা আসন, ওখানে তো তৃণমূল আর bjp বাহ্যিক লড়াই। ওখানকার মানুষ বলছেন এ তো স্টেজ ম্যানেজ, এরা ভোট আসলে একে এক অপরকে গালমন্দ করে, ভেদের মধ্যে তাদের সমঝোতা আছে। আজকে আমি পত্রিকা পড়ছিলাম, এটা আনন্দবাজার পত্রিকা, অন্য পত্রিকা না, এটা দেশের কথার কথা বলছি না। তাহলে বলবেন দেশের কথা তো এরকমই লিখবে না, আনন্দবাজারের কথা বলছি। এই জায়গায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে বামফ্রন্ট এই কংগ্রেসকে সাথে নিয়ে বিয়াল্লিশ আসনে আসন সমঝোতা করার দিকে এগিয়ে চলেছেন। অধিকাংশ আসনে চূড়ান্ত হয়ে গেছে, অল্প কিছু আসন আছে এদিক সেদিক, সেগুলি তারা দেখভাল করার চেষ্টা করছেন। কংগ্রেসের নেতা বলছেন শূন্য আসনও যদি পাই, বামফ্রন্টের সঙ্গে হাত মিলিয়েছি, আমরা শেষ অবধি শূন্য আসন পেলেও আপনাদের সঙ্গেই থাকবো। আমি কংগ্রেস দলের নেতা, তিনি এখন হচ্ছেন পার্লামেন্টের বিরোধী দলের নেতা, আমি তার কথা বলছি, এটা আমার কথা না। তাহলে এইভাবে দেখা যাচ্ছে এই সময়ের মধ্যে বড় বড় যে রাজ্য যেখানে বেশি বেশি আসন, সেই জায়গাগুলোতে একের পর এক সমঝোতা করে কিন্তু এই ইন্ডিয়া ব্লক অগ্রসর হচ্ছে। স্বাভাবিক কারণে নরেন্দ্র মোদী বুঝতে পারছেন এবং এই যে তথ্য আমি আপনাদের সামনে উপস্থিত করলাম, দা হিন্দু পত্রিকা, মানুষের মনোভাবটা কি, তারা কোন দিকে নিয়ে যেতে চাইছে দেশকে, মানুষ এর বিরুদ্ধে কিভাবে কথা বলবার চেষ্টা করছে, এই সমস্ত কিছুর মধ্য দিয়ে আজকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে আমাদের দেশে ওরা যা চাইছে চাইলে এটা তারা করতে পারবেন।